হ্যালো ভিউয়ার্স, আমি আজকের আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আজকের ভিডিওটি অত্যন্ত জরুরি, আপনাদের প্রত্যেকের জানা দরকার। আমি সবসময় সেলাই ভিডিও নিয়ে আসি এবং সেলাই করি, সুতা অনেক সুতা ব্যবহার করি। আপনাদের অনেকের প্রশ্ন থাকে আমি কোন সুতা দিয়ে সেলাই করি। আপনারা বলেন আপু কোন সুতা ব্যবহার করেন, কোন সুতায় সেলাই ভালো হবে, কোন সুতায় সেলাইটা ফুটে উঠবে, কুশি কাটার কাজে কোন সুতা ইউজ করেন, বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন আমার হতে হয়। কেননা আপনারাই আমার ভিডিও দেখেন এবং আপনারাই প্রশ্ন করেন, কমেন্ট করেন যে আপু কোন সুতাটা ভালো হবে। সেজন্য আজকের বলছি, আজকের আমার এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। যারা সেলাই কাজ শিখতে চান, সেলাই কাজ করেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel KD embroidery. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের আমি এই যে সুতাগুলো নিয়ে আসছি, ইতিমধ্যেই আপনারা সুতাগুলো কিছুটা দেখে ফেলছেন। বিভিন্ন কালারের সুতা, এগুলো সুতার দোকানে বাজারে গেলেই কিনতে পাবেন। এগুলো তেমন বেশি দাম না। এই সুতাগুলোর নাম এক এক অঞ্চলে এক এক নামে, কিন্তু আমাদের এই অঞ্চলে বলে এটা সুন্দরী সুতা। এই সুতাটা নকশি কাঁথা, জামা, পায়জামা, ওড়না, বাচ্চাদের বেবি ফ্রক বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। আরও একটি সুতা আছে ঝর্ণা সুতা, সেটা একটু সিল্কি, সেটা আরও গ্লেজ ধরে। সেটা আপনাদের আজকের আমি পরিচিত করাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যতটুক পারতেছি ততটুক করতেছি। আর এই যে গুটি সুতাটা, এটা হলো আমি উলের কাজের জন্য আমি এই সুতাটা ব্যবহার করি, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কারণ হাতের কাজ করতে গেলে বিভিন্ন ধরনের সুতার দরকার। হাতের কাজ শুধু যে হ্যান্ড এমব্রয়ডারি সেটা না, দেখা গেল কুশি কাটার কাজও আমি করে থাকি। এই সুতা দিয়ে কুশি কাটার কাজ করি, যেমন গলা বোনাই, জামার নিচে, ওড়নার লেস, এগুলোও করে থাকি। কুশি কাটার গলার ডিজাইনের জন্য, গলা করার জন্য আমি আরও একটা সুতা ব্যবহার করে থাকি, এইরকমই একটু সাইজে ছোট, সেগুলোও ব্যবহার করে থাকি, কারণ ওগুলো আর একটু সুন্দর এবং গ্লেজ ধরে। এবং ওই সুতা দিয়ে যদি আমি কোনো গলার কাজ করি তাহলে সেই গলাটা অনেক দিন ভালো থাকে, সেই জন্য আমি ওই সুতাটা ব্যবহার করি, সেটাও আপনাদের সাথে পরিচিত করাবো। আর আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন সবাই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে যখন ইচ্ছা তখন আপনি আমার ভিডিওটি দেখে নিতে পারবেন, সেজন্যই বলছি। আপনারা বলতে পারেন আজকের ভিডিওতে আপু আপনি সেলাই দেখালেন না কেন?
কারণ সেলাই করতে গেলে এই সুতোগুলোর সাথে পরিচয় করার দরকার বেশি মানুষের, কারণ পরিচিত না হলে আপনি সুতা চিনবেন না, সেলাইও ভালো হবে না। এই জন্য কোন কাজের জন্য কোন সুতাটা ব্যবহার করবেন সেটা জানা অত্যন্ত জরুরি। যারা হ্যান্ড এমব্রয়ডারি করতে চান তাদের জন্য আমি সেটাই বলছি, কারণ সুতাটা যদি আপনার পারফেক্ট না হয় তাহলে আপনার সেলাইটাও কিন্তু পারফেক্ট হবে না। সেলাইটা পারফেক্ট না হলে আপনার দেখতেও ভালো লাগবে না। তাই বলছি। আমি এখানে আরও কিছু সুতা দেখাচ্ছি। এই যে আপনাদের একটু আগে বলেছিলাম কুশি কাটার কাজের গলার কাজ করার জন্য আমি আরও একটা সুতা ব্যবহার করে থাকি, সেই সুতাটা হলো এই সুতা। এই সুতাটা দিয়ে আমি কুশি কাটার গলা করে থাকি। এই গলাটা অনেক দিন ভালো থাকে, দেখতেও ভালো লাগে। অন্য সুতা দিলে হয়তো একদম গুটি গুটি জাগে, তারপরে অনেক সময় সুতা বের হয়ে যায়, এই জন্য ভালো লাগে না দেখতে। আর এই সুতাটা আপনার যতদিন গলাটা থাকবে, সুতাটা যখনই আপনি গলাটা ধোবেন দেখবেন একদম চকচক করে নতুনের মতো। এই জন্য আমি ব্যক্তিগতভাবে এই সুতাটা দিয়েই কুশি কাটার গলার কাজটা করি। আমার কাছে ভীষণ ভালো লাগে এই সুতার গলার কাজ। হ্যান্ড এমব্রয়ডারি করতে গেলে সুতা আর সুইয়ের প্রয়োজন বেশি। সুই আমি কোন সুইটা ব্যবহার করি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার একটু বয়স হয়ে গেছে, যার জন্য সেলাই করতে সূচের ভিতর সুতা ঢুকাতে আমার একটু কষ্ট হয়, তাই আমি একটু বড় সাইজের সুতাটা নেই। তারপর অনেক ক্ষেত্রে মোটা সুতাও এর ভিতরে দেওয়ার জন্য ভালো হয়, এই জন্য একটু বড় সাইজের সূচটা নিলে সেলাই করতে ভালো হয়। আবার কিছু কিছু সেলাই আছে চিকন সুই নিয়েও করা লাগে, সেই জন্য সব ধরনের সুইয়েরই দরকার। কিন্তু আমার কাছে যেটা আমি ব্যবহার করি সেটাই শেয়ার করলাম। হয়তোবা অন্য কোনো আরেকদিন অন্য সুইয়ের সাথেও পরিচয় করিয়ে দেব। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট আমার ভিডিও করার আগ্রহটা অনেক গুণ বাড়িয়ে দেয়। কারণ আমি ভিডিওর প্রথমেই বলেছি, আপনারা অনেকে অনেক কমেন্ট করেন এই সুতা এই কাজ কিভাবে করব, কোন সুতা দেব। আসলে আপনাদের প্রত্যেকটা কমেন্ট পেয়ে আমি অনেক আনন্দ পাই। ওই কমেন্টগুলো পড়ে আমি অনেক খুশি হই, অপেক্ষায় থাকি আপনাদের কমেন্টের। সেই কমেন্টটা দেখে আমি চিন্তা করলাম আপুদের পছন্দের একটা ভিডিও তৈরি করে ফেলি, তাহলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। সচরাচর বেশিরভাগ কাজ করে মানুষ এই সুন্দরী সুতা দিয়ে। এই কাজটা কিন্তু বেশি জনপ্রিয় মানুষের কাছে। আপনারা খেয়াল করে দেখেন, হ্যান্ড এমব্রয়ডারি যে জামাগুলো করা হয় সব এই সুতা দিয়েই কাজ করা হয়, দেখতেও ভালো লাগে। তাই বলছি আপনারা অল্প খরচে যদি ঘরে বসে সেলাই শিখতে চান এই সুতাটা ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।